বাংলাদেশে রাষ্ট্রপতি নির্বাচন সাধারণত সংসদ সদস্যদের ভোটের মাধ্যমে অনুষ্ঠিত হয়। তবে সাম্প্রতিক সময়ে সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে আলোচনা নতুন করে উত্থাপিত হয়েছে। মূলত বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের গঠিত নির্বাচন সংস্কার কমিশনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে যে বৈঠক করছে, তাতে অনেকেই এই প্রস্তাব দিয়েছে। এই বিষয়ে জনগণের আগ্রহ ও বিতর্কের মূল কারণগুলো বুঝতে হলে বাংলাদেশের সংবিধান, বর্তমানের রাজনৈতিক প্রেক্ষাপট এবং অন্যান্য গণতান্ত্রিক দেশের অভিজ্ঞতার উপর নজর দিতে হয়। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি একটি আনুষ্ঠানিক পদ। এটি প্রধানত পরামর্শমূলক ও সাংবিধানিক দায়িত্ব পালন করে। রাষ্ট্রপতিকে নির্বাচিত করেন সংসদ সদস্যরা, যা কার্যত সংসদে সংখ্যাগরিষ্ঠ দল বা জোটের পছন্দের প্রার্থীকে বিজয় করে। ফলে জনগণের সরাসরি অংশগ্রহণ এই প্রক্রিয়ায় থাকে না। এই দাবির পক্ষে যারা, তারা বলছেন সরাসরি ভোটে নির্বাচন হলে জনগণের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত হবে। এটি রাষ্ট্রপতিকে জনগণের প্রকৃত প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠা করতে পারে। অনেকেই মনে করেন বর্তমান পদ্ধতি দলীয় রাজনীতির প্রভাবমুক্ত নয়। সরাসরি ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন হলে তা রাজনৈতিক দলগুলোর প্রভাব থেকে মুক্ত থাকতে পারে। সরাসরি ভোটে নির্বাচিত রাষ্ট্রপতি জনগণের কাছে আরও বেশি জবাবদিহিতার মাধ্যমে কাজ করতে পারেন। এটি প্রশাসনিক কার্যক্রমের স্বচ্ছতাও বাড়বে বলে অনেকেই মনে করেন। সরাসরি ভোটের প্রস্তাব নিয়ে বিতর্কও কম নয়। বাংলাদেশে প্রধানমন্ত্রী কার্যনির্বাহী ক্ষমতার অধিকারী, রাষ্ট্রপতি মূলত সাংবিধানিক পদ। তাই সরাসরি ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন করলে দ্বৈত ক্ষমতার সংঘাত সৃষ্টি হতে পারে। একটি জাতীয় নির্বাচন পরিচালনার ব্যয় এবং সময়ের ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ফলে প্রশাসনিক ও আর্থিক চাপ বৃদ্ধি পাবে। সরাসরি ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন হলে এটি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আরও বাড়িয়ে তুলতে পারে, যা দেশের স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে। বিশ্বের বিভিন্ন দেশে রাষ্ট্রপতি নির্বাচন বিভিন্ন পদ্ধতিতে হয়। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি সরাসরি ভোটে নির্বাচিত হন এবং কার্যনির্বাহী ক্ষমতাও তার হাতে থাকে। অন্যদিকে ভারত ও জার্মানির মতো দেশে রাষ্ট্রপতি পরোক্ষ ভোটে নির্বাচিত হন, কারণ সেখানে প্রধানমন্ত্রী কার্যনির্বাহী ক্ষমতা পরিচালনা করেন। বাংলাদেশের বর্তমান সাংবিধানিক কাঠামো ভারতের অনুরূপ। সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচন বাস্তবায়ন করতে হলে সাংবিধানিক পরিবর্তন, প্রশাসনিক পুনর্গঠন ও রাজনৈতিক ঐক্যমত্য প্রয়োজন। পাশাপাশি এটি কিভাবে দেশের গণতন্ত্র ও প্রশাসনকে উন্নত করবে তা গভীরভাবে বিশ্লেষণ করতে হবে। সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে আলোচনা শুধু গণতন্ত্রের প্রসারের ইচ্ছার প্রতিফলন নয়, বরং এটি রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামোর ভবিষ্যৎ নিয়েও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে।
Bangla Affairs news desk.